বর্ষা পড়তে না পড়তেই গোটা হাওড়া জুড়ে বেহাল রাস্তা, সর্বত্রই চলছে প্রাণের ঝুঁকি নিয়ে যাতায়াত। কোথাও রাস্তার মাঝে হাঁটু সমান গর্ত, আর তাতেই থই থই করছে জল। নিত্যযাত্রী থেকে ছাত্রছাত্রী, ভোগান্তির শেষ নেই আম জনতার। হাওড়ার সাঁকরাইলের চাঁপাতলা থেকে Sankrail Station পুরো রাস্তাটাই খানাখন্দে ভরা। প্রত্যেক দিনই বহু মানুষ যাতায়াত করে এই পথ দিয়ে। এমনকি এই পথেই রয়েছে হাজি এসটি গ্রামীণ হাসপাতাল। ফলে বহু মানুষ চিকিৎসার প্রয়োজনে যাতায়াত সত্যিই দুর্বিষহ হয়ে উঠেছে। কবে পদক্ষেপ নেবে প্রশাসন, তাও অজানা এলাকাবাসীর।
একেবারে রাজ্য জুড়ে দুয়ারে গর্ত বললে কথাটা ভুল বলা হবে না, কারণ সাঁকরাইল ব্লকের একাধিক রাস্তার কিন্তু একেবারে বেহাল দশা। আর যে রাস্তার ছবি আমরা দেখাচ্ছি, একেবারে সাঁকরাইলের চাঁপাতলা থেকে Sankrail Station পর্যন্ত বেশ কয়েক কিলোমিটার রাস্তা একেবারে বেহাল দশা।
পুরো রাস্তাটাই কিন্তু খানাখন্দে ভরা। আর এই রাস্তার পাশেই রয়েছে সাঁকরাইলের যে গ্রামীণ হাজি এসটি গ্রামীণ হাসপাতাল, সেই রাস্তা দিয়ে অ্যাম্বুলেন্স থেকে শুরু করে বিভিন্ন যাতায়াত করছে সাধারণ নিত্যযাত্রী থেকে স্কুল ছাত্রছাত্রী। আর সেই রাস্তারই কিন্তু বেহাল দশা। প্রশাসনকে বারে বারে বললেও তারা কিন্তু শুধুমাত্র আশ্বাস দিয়েই ছেড়ে দেয়, এমনই অভিযোগ করছেন গ্রামবাসীরা।
এটা কতদিন হলো এরকম অবস্থা?
হ্যাঁ, মাস দেড় মাস হয়ে গেছে।
দেড় মাস হয়ে গেছে পুরো গাড্ডা।
এরমই হয়েছে। পুরো গাড্ডাই একবার বানানো হচ্ছে, এদিকে বানানো হচ্ছে, এদিকে আবার খুলে দিচ্ছে।
কোথা থেকে কোথা পর্যন্ত খারাপ এটা?
এই তো চাপাতলা থেকে পুরো Sankrail Station অবধি খারাপ রয়েছে।
পুরো খারাপ,
পুরো রাস্তা যা অবস্থা আছে আপনি তো দেখছেন।
গাড়ি উল্টে যাচ্ছে,
পুরো কতটা ডেলি প্রত্যেক দিনে গাড়ি উল্টে যাচ্ছে একটা দুটো করে। প্রত্যেক অনেক চোট হচ্ছে, অনেক ক্ষতি হচ্ছে, গাড়ির ক্ষতি হচ্ছে, মানুষদের ক্ষতি হচ্ছে,
মানুষের ছোট হচ্ছে, অসুবিধা হচ্ছে প্যাসেঞ্জার নিয়ে।
অনেক অসুবিধা হচ্ছে দাদা গাড়ি নিয়ে।
কি চাইছো তোমরা?
আমরা চাইছি রোড, ব্যাস রোড বানিয়ে দেওয়া, আর কি চাইবো আমরা।
ছিল
এই মহরমের দুদিন আগে আবার বৃষ্টি হচ্ছে, আবার এই অবস্থা।
আবার দেখেছে কি কারণে হচ্ছে এটা?
হ্যাঁ, বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে জল জমে যাচ্ছে।
ড্রেন
এই তো পাথর কুচো খালি ফেলে দিয়ে রোলার হচ্ছে।
ব্যাস।
হ্যাঁ, পাথর কুচো ফেলে দিয়ে রোলার হয়ে আবার বৃষ্টিতে এই অবস্থা। ড্রেনের জল, ড্রেন বন্ধ হয়ে আছে, ড্রেনগুলো বন্ধ করা হয়েছে।
আপনারা আপনারা তো জানাচ্ছেন প্রশাসনকে,
আর প্রশাসন কি করে, প্রশাসন খুব যাচ্ছে তো, প্রশাসন যাচ্ছে আর নেতারা যাচ্ছে না।
দেখতে পাচ্ছে না, দেখতে পাচ্ছে না,
নেতারা বলেছে রোড এখন হবে না।
এখন হবে না।
না, পিয়াপাল মিটিং করতে এসেছিল, বলছে যে রোড হবে না,
কেন? আচ্ছা, এখন হবে না কারণ
পাইপ বসতে বাকি আছে।
সেই জন্য।
হুম।
ঠিক আছে। আপনার।
ভিতে রডের মজবুত বাঁধন থেকে ভরসাযোগ্য সিমেন্টের মজবুত ঢালাই, দেওয়ালে নামে ব্যান্ডের কালার থেকে বাড়ির ভিতরে দৃষ্টিনন্দন টাইলস কিংবা মেঝেতে ঝাঁ চকচকে মার্বেল, এছাড়াও কিচেন ও ওয়াশরুমের সমস্ত আধুনিক সরঞ্জাম সবই পাবেন একই ছাদের তলায়। হাওড়ায় একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান পাকিজা এন্টারপ্রাইজ। এছাড়াও আপনার স্বপ্নের ফ্ল্যাট কিনতে যোগাযোগ করুন পাকিজা কনস্ট্রাকশন। তাই বেছে নিন আপনার স্বপ্নের সফল কারিগর পাকিজা এন্টারপ্রাইজ ও পাকিজা কনস্ট্রাকশন। আমাদের ঠিকানা এক নম্বর মৌখালী, জগাছা, হাওড়া সাত এক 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 দুই। বিশদে জানতে যোগাযোগ করুন nine eight three one one three zero six eight seven অথবা nine eight three one six one five one three two এই নম্বরে।